দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালানোর ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বেতন ভাতা বৃদ্ধির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলমান রেখেছেন তারা। রোববার রাতভর জাতীয় শহীদ মিনারে অবস্থানের পর সকাল থেকেই এমপিওভুক্ত শিক্ষকরা তাদের দাবিতে আন্দোলন অব্যাহত রাখেন। তামজিদ সুমনের রিপোর্ট।
মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি এবং পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। ফলে পাঠদান বন্ধ রয়েছে দেশের বিভিন্ন স্থানে এমপিওভুক্ত স্কুল কলেজগুলোতে। রোববার বিকেলে এই কর্মবিরতির ঘোষণা দেয় এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এই কর্মসূচিকে সফল করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা। দাবি মেনে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত এখান থেকেই আন্দোলন চালাবেন বলে জানান তারা।
আমরা 4 সদস্য, মাসে আমাকে 500 টাকা দেওয়া হয়। বাধ্য হয়ে সন্তান ছেলে মেয়েকে আমরা ডাক্তার দেখাতে পারি না এবং বছরের কোরবানি ঈদ আসে, সেখানে শিক্ষক সমাজ আমরা স্বাবলম্বীভাবে সমাজের সাথে কোরবানি দিতে পারি না।
500 টাকা বাড়ি ভাড়া আর পাই 1000, এ 1500, এটা কি হয়?
আমাদের 20% প্রজ্ঞাপন দিয়ে দিলে আমার কাজ হচ্ছে শ্রেণীকক্ষে, আমার রাস্তায় পড়ে থাকা, কেন্দ্রীয় শহীদ থাকা, এটা আমার কাজ না।
রোববার শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে দাবি করে জোটের সদস্য সচিব বলেন, সরকারের দেয়া আশ্বাস অনুযায়ী অবিলম্বে তাদের দাবি মেনে না নিলে বৃহত্তর কর্মসূচি দেবেন তারা।
যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো অবস্থাতে আমরা এখান থেকে যাব না এবং আমরা কিছু কর্মসূচি হাতে নেব। মাস্টু সচিবালয়, মাস্টু যমুনা এবং শাহবাগে অবস্থান করা, এই জাতীয় আমাদের পরিকল্পনা হাতে আছে।
মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ছাড়াও শিক্ষকদের দাবিগুলোর মধ্যে রয়েছে ৫% থেকে বাড়িয়ে মেডিকেল ভাতা ১৫% উন্নীত করা এবং সকল কর্মচারীদের উৎসব ভাতা বেতনের ৭৫% প্রদান। Tamjid Sumon, NTV news, Dhaka.